হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি চলে এসেছি আবারও রাত্রিবেলা ডিনার বানাতে। তো আজকে কোনো ভর্তা না, শরীরের অবস্থা খুবই খারাপ, ভীষণ জ্বর। তো আজকে ভাবলাম একটু alu ghati diye dim ranna করব, যেটা দিনাজপুরের স্পেশাল একদম তরকারি। এটা আমি আমার বিয়ের পরে এসে এই recipe টা মানে এই তরকারি রান্নাটা শিখেছি আর কি। তো চলো এই recipe টা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানটাতে দেখো ফার্স্টেই কিছু alu কেটে নিলাম, ডুমো ডুমো করে আলুগুলো দিকে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানটাতে দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলে এভাবে ডিমগুলো একে একে ভাজি করে নেবো। তো দেখো ডিমগুলো কিন্তু আমি শুধু নুন দিয়ে ফেটিয়ে ভেজে নিচ্ছি। এভাবে দেখো ডিমগুলো ভেঙে জাস্ট নুন দিয়ে একটু ফেটিয়ে ভেজে নেবো। তো এভাবে ডিমগুলো ভেজে তরকারির মধ্যে দিলে তরকারির টেস্টটা আর কি খুব ভালো আসে। সিদ্ধও দেওয়া যায়, কিন্তু আমি বেশি ফেটেটাই দিই। তো ফাটিয়ে ডিমটা আমি বেশি দিলাম। আর এখানটাতে দেখো সিদ্ধও দিয়ে দিলাম একটা। আর এখানটাতে দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখানটাতে দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তো চলো তরকারিটা আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে পুরো recipe টা শেয়ার করতে থাকি। এখানটাতে দেখো ফার্স্টেই দিলাম সর্ষের তেল, ফোড়ন দিলাম পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। আর পেঁয়াজটা জাস্ট একটু ভাজা ভাজা হবে, তারপরে দেবো হচ্ছে আদা থেতো আর গোটা জিরে। আদা থেতো আর গোটা জিরেটা দিয়ে বেশি ভাজা যাবে না, কারণ ফোড়নের গন্ধটা চলে যাবে আর কি। এটা দিয়ে জাস্ট 3-4 সেকেন্ড একটু নাড়াচাড়া করব। আর এখানটাতে দেখো সিদ্ধ আলুগুলো কিন্তু এভাবে হাতে করে ম্যাশড করে নেবো। এভাবে হাতে করে একটু ম্যাশড করে নিয়ে তারপরে হচ্ছে তরকারিতে দেবো। এইদিকে দেখো আমি আলুগুলো ম্যাশড করে নিয়েছি। আর এখন দেখো ফোড়নের উপরে দেবো আলুগুলো। তো সমস্ত আলুটাই আমি দিয়ে দেবো এভাবে। তো আলুটা দেওয়ার পরে উপর থেকে দিয়ে দেবো হচ্ছে একটু নুন আর হচ্ছে সামান্য একটু হলুদ, আর কিছু না। আর দেখো তার আগে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। তো টমেটোটা দেওয়ার পরে আর দিয়ে দিচ্ছিলাম হচ্ছে একটু সামান্য হলুদের গুঁড়ো। তো এখন দেখো আলুটা ভালো করে ভাজা ভাজা করে নেবো ফোড়নের সাথে। আর আর একটু হলুদ দিতে লাগবে, তার জন্য দেখো আরও একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা। তো তেজপাতা দিয়ে এখন সুন্দর করে আলুটা একটু সময় নিয়ে ভাজি করে নেবো। তো ঢাকনা দিয়ে দিয়ে ভাজি করলে খুবই ভালো, কেননা ফোড়নের গন্ধটা চলে যায়। ফোড়নের গন্ধটা জাস্ট অসাধারণ হয় আর কি। মানে এই যে আদা থেতো গোটা জিরে ফোড়নটা খুব ভালো আসে আর কি। ঢাকনা দিয়ে দিয়ে ভাজি করলে খুব ভালো গন্ধটা থাকে আর কি, নাহলে আবার গন্ধটা উঠে যায়। তো যাই হোক দেখো এখানে আলুটা দিয়ে ভাজি করে নিলাম, জল দিয়ে দিলাম। আর আলুটা ফুটছে খুব সুন্দর, কিন্তু ফোড়নের গন্ধটা উঠছে। এই তরকারিটা করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো দেখো এখানটাতে ফুটন্ত ঝোলের মধ্যে এখন ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু ফোটাবো, কেননা ডিমগুলো দিয়ে একটু ফোটালে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে হয়ে যায় আর কি। তো ডিমগুলো দিয়ে দেখো ঢাকনা দিয়ে দিয়ে আমি তরকারিটা একটু ফুটিয়ে নেব আর কি। তো দেখো ঝোলটা ফুটছে আর খুবই সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আর এই যে দেখো alu ghati diye dim একদম আমার রেডি। আর দিনাজপুরের এটা হচ্ছে খুবই special ranna আর কি। এই রান্নাটা দিয়ে ভাত খেতে বা রুটি খেতে খুবই ভালো লাগে।